রাধে রাধে বন্ধুরা, এই তৃতীয়বার ঝিলে আসলাম আর বন্ধুদেরকে নিয়ে আসলাম, আর সাথে বন্ধুদের বাচ্চারাও এসেছে। দেখো কীরকমভাবে এনজয় করলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে প্রচণ্ড হাওয়া।
বাড়ি।
বাবা, এই সায়ন, দেখুন আমাদের মিঠু মুখার্জি এখন খাচ্ছে জাম ঝিলে বসে বসে।
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে, জাম খাচ্ছে। আমরা সকলে এখানে বসে আছি। এই যে, না এ হবে না, এটা তো ইয়ে।
বৌদি, বৌদি মুখার্জি।
এবার আমাদের।
রাধে বন্ধুরা, এই দেখো মাছ, মাছ দুটোকে মাছ দুটোকে কেটে ঝোল করে ওই বাচ্চা দুটোকে খাওয়াবে।
বৌদি তুমি আগে ছাড়বে না বাইরে। বৌদির মুখ দাও।
দেখেছো, এই ঝিল থেকে তোলা হয়েছে। এখানে আমি বসেছিলাম, এক থাবা মেরে আমি মাছ দুটোকে
না গো, নাই নাই নাই।
রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে রাধে। দেখো আমরা এখন মাছ সমুদ্রে বসে আছি, এটা মাছ সমুদ্র, দেখেছো?
ইয়ে ইয়ে।
এইটা নিয়ে তৃতীয়বার ঝিলে আসলাম, কিন্তু সমুদ্রের মতন জল উথাল পাতাল হচ্ছে। দেখো দেখো গাইস, তোমরা হয়তো ভাববে আমি ঢপ দিচ্ছি, কিন্তু আমি ঢপ দিই না। দেখো, দেখেছো?
রাধে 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 রাধে।
আচ্ছা তোমরা বলো, তোমাদের এখানে এসে যে ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো সবাই? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হেভি হেভি। মাছ ধরবো।
আচ্ছা গাইস, এবারে আমরা বাড়ির দিকে সবাই মিলে রওনা হচ্ছি। আকাশটা কালো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। জলটা যেন দেখি জলের মতন টলমল করছে। আর আমি সোনামণি, আমি মিঠু। আজ এইটুকু বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে যেতে হচ্ছে, কারণ ছোট বাচ্চা আছে আমাদের সাথে, তার নলে আবার ঠান্ডা লেগে যাবে। রাধে রাধে।